আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে ডুবে যাওয়া ভালগেট বার্জের মাধ্যমে কিভাবে টেনে উপর দিকে উঠানো হয়, আর উঠানোর পর ডুবুরি ভাইরা কিভাবে ভালগেটের ভিতরের পানি ডেজারের পাইপ দিয়ে শুকায় আপনারা দেখতে পাই।
আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা ডুবে যাওয়া ভালগেট কিভাবে বার্জের মাধ্যমে উত্তোলন করি, বার্জের সাহায্যে দেখতে পাইতেছেন। এখন কিছুক্ষণের ভিতরে ভালগেটটা জায়গা উঠবো। এই চতুর্দিক ঘুরাই দেখাও, আমরা ডুবুরি নৌকাটা দেখাও।
দেখতেই তখন ভার্জের মাধ্যমে যে কিভাবে ভালগেটটাই নেওয়া উপরের দিকে উঠানো হয় সম্পূর্ণ ভিডিও এখানে দেওয়া আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন সুন্দর সুকৌশলে ভালগেটটা পিছনের অংশটা জায়গা গেছে, আপনারা দেখতে পাইতেছেন।
দেখতে পাইতেছেন আস্তে আস্তে কিন্তু উপর পানির নিচ থেকে উপরের দিকে উঠানো হইতাছে, মানে বার্জের মাধ্যমে।
এখানে কিন্তু বার্জের মাধ্যমে আমরা উঠতেছি।
বিশাল বড় বড় ইয়া লাগানো আছে এখানে বার্জের মধ্যে।
এই আমার মোবাইল
এই বার্জের মাধ্যমে এই ভালগেটগুলো উঠানো হয়। আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঠতেছে, আপনারা দেখতে পাইতেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। আর কত সুন্দরভাবে যে উঠানো হইতাছে, উঠানোর ভিডিওগুলো আস্তে আস্তে দেখতে থাকুন।
পানি আছে।
আস্তে আস্তে কিন্তু এটা জাগতেছে উপরের দিকে,
ডুবে যাওয়া বালগেট।
দেখেন কতটুকু জায়গায় ফেলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে ভালোভাবে ভিডিও দেওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মানে বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের শেয়ারে যাতে আরও অন্যরা দেখতে পারে। তো সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।